মনুমুখ ইউনিয়নের হারানো ইতিহাস, সরকারের বাজারে এক সময়কার প্রাণ। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে সরকার বাজারে লোক ঢুকছে। চায়ের দোকান, সবজি বিক্রেতা, মুদি দোকান। আমাদের প্রতিনিধি সরকার বাজারটি ঘুরে প্রতিবেদন তৈরি করেছেন।
যেখানে নামে সরকার বাজার, কাজে এখানে কোনো সরকার নেই। এলাকায় নামডাক অনেক সরকার বাজার। শত বছরের পুরনো বাজারটি একসময় হাটবারে বারোয়ারি পণ্যে সয়লাব হয়ে উঠত। সপ্তাহে দুই দিন হাটে নানা রকম পণ্য নিয়ে হাজির হতেন বিক্রেতারা। দৈনন্দিন জীবনের নানা উপকরণ, কৃষি সরঞ্জামাদি কেনাকাটা করতে ভিড় করতেন আশপাশের গ্রামের মানুষ। এখনও সে হাট আছে, ক্রেতা বিক্রেতার ভিড়ও আছে, শুধু নেই হাটের পুরনো সেই বারোয়ারি চেহারাটা। আর প্রতিদিনই বাজারটি বিকালবেলা জমে উঠে। সেই শত বছরের ঐতিহ্যবাহী বাজারটি নিয়েই আজকে প্রতিবেদন তৈরি করেছেন সিনিয়র সাংবাদিক এম এ আহমদ আজাদ। বাজারটি মূলত রবিবার ও বৃহস্পতিবার বাজারটি হাট জমে উঠলেও বাজারটি চিত্র ধারণ করা হয়েছে শুক্রবার বিকেলে। সরকার বাজার হাটের অবস্থান মৌলভীবাজার সদর উপজেলার মনুমুখ ইউনিয়নের মধ্যে। এই হাটে এখন শুধু গরু, ছাগল, হাঁস মুরগি এবং প্রায় হারিয়ে যাওয়া বাঁশ বেতের তৈরি পণ্যই দেখা যায়। আদি সরকার বাজারের কাছেই বারোয়ারি পণ্যের নিয়মিত বাজার গড়ে উঠেছে। এতে পুরনো হাটটি তার বারোয়ারি চেহারা হারিয়েছে। বৃহস্পতিবার ছিল সরকার বাজারের সাপ্তাহিক হাটবার। সপ্তাহে দুই দিন সাপ্তাহিক হাট বসে, রোববার ও বৃহস্পতিবার। তবে রোববার তেমন একটা জমে না এখন। প্রকৃত জমজমাট বাজারটি হয় বৃহস্পতিবার। ঢাকা সিলেট আঞ্চলিক মহাসড়কের মৌলভীবাজার সদর উপজেলার সরকার বাজার বাস স্ট্যান্ড এলাকা পার হয়ে কিছুটা উত্তরে গিয়ে গ্রামের দিকে ঢুকে গেছে একটি পাকা গ্রামীণ সড়ক। সেই সড়ক ধরে কয়েক মিনিটের দূরত্বে গিয়ে দেখা মেলে পুরনো সরকার বাজারের। কিন্তু এখন মূলত বাজারটি জমে উঠেছে বাস স্টেশন এলাকায়। বাস স্টেশন ও মূল বাজার মিলে প্রায় পাঁচ শতাধিক দোকান রয়েছে। হাঁস মুরগির বেচাকেনা চলে হাটে। বৃহস্পতিবার মৌলভীবাজার সদর উপজেলার সরকার বাজারে হাঁস মুরগির বেচাকেনাও চলে হাটে। নুরুল আমিন নামের স্থানীয় এক বাসিন্দা বলেন, সরকার বাজার ঐতিহ্যবাহী হাট, অনেক পুরনো, শত বছর আগের। তার দাদা, দাদারও দাদার আমল থেকে এটা চলে আসছে। এখানে হবিগঞ্জ, সিলেট থেকেও অনেকে আসেন। স্থানীয় লোকজন বলেন, প্রতি বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে হাট জমতে শুরু করে। বিভিন্ন স্থান থেকে গরু, ছাগল, হাঁস মুরগি, বেতের পণ্য সামগ্রী নিয়ে বিক্রেতারা আসতে শুরু করেন। বিকেলের আলো ফোরানোর আগেই হাট গুটিয়ে যায়। ক্রেতা বিক্রেতারা যার যার পথে যেতে শুরু করেন। মৌলভীবাজার সদর উপজেলায় মোট চল্লিশটি বাজার আছে। এর মধ্যে তেইশ বাজার নিয়মিত ইজারা যায়। এগারোটি বাজার হচ্ছে প্রধান, তার মধ্যে অন্যতম বাজার হচ্ছে সরকার বাজার। সরকার বাজারটি মৌলভীবাজার সদরের দ্বিতীয় বৃহত্তম বাজার।
শত বছরের বাজারটি এখনও বহন করে ঐতিহ্যের সাক্ষ্য। একসময় এই হাট ছিল এলাকার প্রাণকেন্দ্র। সপ্তাহের দুই দিন হাটবারে জমজমাট হয়ে ওঠে বারোয়ারি পণ্যে। আজও সেই হাট টিকে আছে আপন মহিমায়। সময় বদলালেও হারিয়ে যায়নি মানুষের আনাগোনা, কমেনি ব্যস্ততা। শত বছর পেরিয়েও এসে হাটবারে জমে ওঠে পুরনো দিনের সেই চেনা চিত্র। এখনো আছে জৌলুসও আছে, কোলাহলও আছে, আছে মানুষের ভালোবাসা। মৌলভীবাজার সদর উপজেলার সরকার বাজারেই অবস্থিত শতবর্ষী এই ঐতিহ্যবাহী হাট। বারোয়ারি পণ্যে জমজমাট এই হাটে দেখা মেলে মূলত গরু, ছাগল, হাঁস, মুরগি এবং প্রায় হারিয়ে যাওয়া বাঁশ বেতে তৈরি হস্তশিল্পের। এই হাটটি এখনো ধরে রেখেছে তার ঐতিহ্য, লোকজীবনের সহজ সরল রূপ, মানুষের আনাগোনা আর প্রাণের স্পন্দন। তবে সময়ের সঙ্গে বদলেছে মানুষের ব্যস্ততা ও হাটের আকর্ষণ। এখন রবিবারের হাট আগের মতো জমে না। প্রকৃত জমজমাট বাজারটি হয় বৃহস্পতিবারেই।
মৌলভীবাজার সদর উপজেলার দুই নং মনুমুখ ইউনিয়নে অবস্থিত এই সরকার বাজার। প্রতিদিন এখানে মানুষের ভিড়, ক্রয় বিক্রয়, শব্দ আর উৎসবের মিশ্রণ। কিন্তু এই বাজারের পেছনে লুকানো আছে এক সময়কার ইতিহাস এবং ঐতিহ্য, যা হারাতে বসেছে। মনুমুখ ইউনিয়নের পরিচয়। প্রেক্ষাপট হিসেবে বলুন যে মনুমুখ ইউনিয়ন মৌলভীবাজার সদর উপজেলার একটি ইউনিয়ন। সরকার বাজার সড়ক ও ঐতিহাসিক গুরুত্ব। সরকারের বাজার একটি বিখ্যাত এবং কেন্দ্রীয় হাট বাজার। একটি পুরানো প্রতিবেদনে বলা আছে যে সরকার গোড়ারাই বাজার সড়ককে সার্বিকভাবে জীবন্ত করার জন্য অনেকদিন ধরেই লড়াই হয়েছে। এই সড়ক বন্ধ ছিল শ্রমিক সংঘর্ষের কারণে এবং পরে আবার চালু করা হয়। এটি শুধু ব্যবসার কেন্দ্রই নয়, একটি সামাজিক মিলনস্থলও। বাজারের চারপাশে দোকান, সিএনজি, মসজিদ, মাদ্রাসা, বিদ্যালয় ইত্যাদি রয়েছে। অংশ দুই, সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। বাজার শুধু ব্যবসার কেন্দ্র নয়, এটি একটি কমিউনিটির মিলনস্থল। প্রতি বছর এখানে লোকজন আসে, তাদের উৎপাদন, পরস্পরের যোগাযোগ এবং পারস্পরিক সহযোগিতা করে ওঠে। রাজনৈতিক এবং সামাজিক কর্মকাণ্ড এখানে ঘন ঘন হয়। সরকার বাজার শুধু এটি অর্থনৈতিক কেন্দ্র নয়, এটি একটি ইতিহাস, এক জীবন, এক কমিউনিটি স্পিরিট। বর্তমানে বর্ধিষ্ণু উন্নয়ন ও ঐতিহ্য সংরক্ষণের চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে আছে। কিন্তু স্থানীয় নেতৃত্ব, সাধারণ মানুষ এবং অংশীদাররা যদি একসাথে কাজ করেন, তাহলে এই বাজার আবার পুরনো গৌরব ফিরে পেতে পারে এবং ভবিষ্যতের প্রজন্মের জন্য এটি উৎসারিত হতে পারে। Call to action. স্থানীয় প্রশাসন ও করোনাকারী সংস্থাগুলোকে আরও ঐতিহ্য সংরক্ষণ প্রকল্প শুরু করতে হবে। স্থানীয় ব্যবসায়ীদের উৎসাহ দিতে হবে এবং স্থানীয় ইতিহাসকে জনসচেতনতার অংশ করতে মিডিয়া ও শিক্ষা প্রতিষ্ঠানের সহযোগিতা অত্যন্ত জরুরি।
গল্পভিত্তিক ক্লোজিং। একটি ছোট ব্যক্তি। মৌলভীবাজার সদর উপজেলার প্রাচীনতম জনবহুল এলাকাগুলোর একটি দুই নং মনুমুখ ইউনিয়নের সরকার বাজার। এককালে নদী খাল ঘেরা হাট, আজকের আধুনিক বাণিজ্য কেন্দ্র। সময় বদলেছে, কিন্তু এই বাজার এখনও মানুষের জীবনের গল্প বহন করে চলে নিঃশব্দে। অতীতের সরকার বাজার। স্থানীয় বয়োজ্যেষ্ঠদের মুখে শোনা যায়, এই বাজারের জন্ম প্রায় একশো বছরেরও আগে। তখন চারদিকে ছিল ঘন সবুজ খাল, বিল আর মাটির রাস্তা। কয়েকজন জমিদার ও স্থানীয় ব্যবসায়ীর উদ্যোগে গড়ে ওঠে ছোট্ট একটি হাট, যার নাম হয় সরকার বাজার। প্রতিদিন বিকেলে কৃষকদের ভিড়ে মুখরিত থাকত এলাকা। ধান, চাল, সরিষা, মাছ এইসব পণ্য নিয়েই ছিল ঝমঝমাট বেচাকেনা। প্রতিটি হাটের দিন ছিল মানুষের মিলন মেলা, গল্প বলা, খোঁজ খবর নেওয়ার কেন্দ্রবিন্দু। বর্তমানে সরকার বাজারটি নতুন প্রজন্মের দৃষ্টিতে। সময় বদলেছে, বদলেছে বাজারের চেহারাও। এখন আর এটি শুধুই হাট নয়, এটি একটি পূর্ণাঙ্গ বাণিজ্য কেন্দ্র। চলমান দোকান, পাকা মার্কেট, ইলেকট্রনিক্স শোরুম, ঔষধ বিক্রয় কেন্দ্র, কাঁচা বাজার, শতপূর্ণ অর্থনৈতিক স্থান। মনুমুখ ইউনিয়নের হারানো ইতিহাস, সরকারের বাজারে এক সময়কার প্রাণ। আমাদের প্রতিনিধি সরকার বাজারটি ঘুরে প্রতিবেদন তৈরি করেছেন। Reporter voice over. মৌলভীবাজার সদর উপজেলার দুই নং মনুমুখ ইউনিয়নে অবস্থিত এই সরকার বাজার। প্রতিদিন এখানে মানুষের ভিড়, ক্রয় বিক্রয়, শব্দ আর উৎসবের মিশ্রণ। কিন্তু এই বাজারের পেছনে লুকানো আছে এক সময়কার ইতিহাস এবং ঐতিহ্য, যা হারাতে বসেছে। মনুমুখ ইউনিয়নের পরিচয়। প্রেক্ষাপট হিসেবে বলুন যে মনুমুখ ইউনিয়ন মৌলভীবাজার সদর উপজেলার একটি ইউনিয়ন। সরকার বাজার সড়ক ও ঐতিহাসিক গুরুত্ব। সরকারের বাজার একটি বিখ্যাত এবং কেন্দ্রীয় হাট বাজার। একটি পুরানো প্রতিবেদনে বলা আছে যে সরকার গোড়ারাই বাজার সড়ককে সার্বিকভাবে জীবন্ত করার জন্য অনেক দিন ধরেই লড়াই হয়েছে। এই সড়ক বন্ধ ছিল শ্রমিক সংঘর্ষের কারণে এবং পরে আবার চালু করা হয়। এটি শুধু ব্যবসার কেন্দ্রই নয়, একটি সামাজিক মিলনস্থলও। বাজারের চারপাশে দোকান, সিএনজি, মসজিদ, মাদ্রাসা, বিদ্যালয় ইত্যাদি রয়েছে। সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। বাজার শুধু ব্যবসার কেন্দ্র নয়, এটি একটি কমিউনিটির মিলনস্থল। প্রতি বছর এখানে লোকজন আসে, তাদের উৎপাদন, পরস্পরের যোগাযোগ এবং পারস্পরিক সহযোগিতা করে ওঠে। রাজনৈতিক এবং সামাজিক কর্মকাণ্ড এখানে ঘন ঘন হয়। অংশ চার, সাক্ষাৎকার ও visual element. Reporter voice over. সরকার বাজার শুধু এটি অর্থনৈতিক কেন্দ্র নয়, এটি একটি ইতিহাস, এক জীবন, এক কমিউনিটি স্পিরিট। বর্তমানে বর্ধিষ্ণু উন্নয়ন ও ঐতিহ্য সংরক্ষণের চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে আছে। কিন্তু স্থানীয় নেতৃত্ব, সাধারণ মানুষ এবং অংশীদাররা যদি একসাথে কাজ করেন, তাহলে এই বাজার আবার পুরনো গৌরব ফিরে পেতে পারে এবং ভবিষ্যতের প্রজন্মের জন্য এটি উৎসারিত হতে পারে।
Call to action. স্থানীয় প্রশাসন ও করুণাকারী সংস্থাগুলোকে আরও ঐতিহ্য সংরক্ষণ প্রকল্প শুরু করতে হবে। স্থানীয় ব্যবসায়ীদের উৎসাহ দিতে হবে এবং স্থানীয় ইতিহাসকে জনসচেতনতার অংশ করতে মিডিয়া ও শিক্ষা প্রতিষ্ঠানের সহযোগিতা। মৌলভীবাজার সদর উপজেলার প্রাচীনতম জনবহুল এলাকাগুলোর একটি দুই নং মনুমুখ ইউনিয়নের সরকার বাজার। এককালে নদী খাল ঘেরা হাট, আজকের আধুনিক বাণিজ্য কেন্দ্র। সময় বদলেছে, কিন্তু এই বাজার এখনও মানুষের জীবনের গল্প বহন করে চলে নিঃশব্দে। অতীতের সরকার বাজার। স্থানীয় বয়োজ্যেষ্ঠদের মুখে শোনা যায়, এই বাজারের জন্ম প্রায় একশো বছরেরও আগে। তখন চারদিকে ছিল ঘন সবুজ খাল, বিল আর মাটির রাস্তা। কয়েকজন জমিদার ও স্থানীয় ব্যবসায়ীর উদ্যোগে গড়ে ওঠে ছোট্ট একটি হাট, যার নাম হয় সরকার বাজার। প্রতিদিন বিকেলে কৃষকদের ভিড়ে মুখরিত থাকত এলাকা। ধান, চাল, সরিষা, মাছ এইসব পণ্য নিয়েই ছিল ঝমঝমাট বেচাকেনা। প্রতিটি হাটের দিন ছিল মানুষের মিলন মেলা, গল্প বলা, খোঁজ খবর নেওয়ার কেন্দ্রবিন্দু। বর্তমানে সরকার বাজারটি নতুন প্রজন্মের দৃষ্টিতে। সময় বদলেছে, বদলেছে বাজারের চেহারাও। এখন আর এটি শুধুই হাট নয়, এটি একটি পূর্ণাঙ্গ বাণিজ্য কেন্দ্র। চলমান দোকান, পাকা মার্কেট, ইলেকট্রনিক্স শোরুম, ঔষধ বিক্রয় কেন্দ্র, কাঁচা বাজার, সব।
যেখানে নামে সরকার বাজার, কাজে এখানে কোনো সরকার নেই। এলাকায় নামডাক অনেক সরকার বাজার। শত বছরের পুরনো বাজারটি একসময় হাটবারে বারোয়ারি পণ্যে সয়লাব হয়ে উঠত। সপ্তাহে দুই দিন হাটে নানা রকম পণ্য নিয়ে হাজির হতেন বিক্রেতারা। দৈনন্দিন জীবনের নানা উপকরণ, কৃষি সরঞ্জামাদি কেনাকাটা করতে ভিড় করতেন আশপাশের গ্রামের মানুষ। এখনও সে হাট আছে, ক্রেতা বিক্রেতার ভিড়ও আছে, শুধু নেই হাটের পুরনো সেই বারোয়ারি চেহারাটা। আর প্রতিদিনই বাজারটি বিকালবেলা জমে উঠে। সেই শত বছরের ঐতিহ্যবাহী বাজারটি নিয়েই আজকে প্রতিবেদন তৈরি করেছেন সিনিয়র সাংবাদিক এম এ আহমদ আজাদ। বাজারটি মূলত রবিবার ও বৃহস্পতিবার বাজারটি হাট জমে উঠলেও বাজারটি চিত্র ধারণ করা হয়েছে শুক্রবার বিকেলে। সরকার বাজার হাটের অবস্থান মৌলভীবাজার সদর উপজেলার মনুমুখ ইউনিয়নের মধ্যে। এই হাটে এখন শুধু গরু, ছাগল, হাঁস, মুরগি এবং প্রায় হারিয়ে যাওয়া বাঁশ বেতের তৈরি পণ্যই দেখা যায়। আদি সরকার বাজারের কাছেই বারোয়ারি পণ্যের নিয়মিত বাজার গড়ে উঠেছে। এতে পুরনো হাটটি তার বারোয়ারি চেহারা হারিয়েছে। বৃহস্পতিবার ছিল সরকার বাজারের সাপ্তাহিক হাটবার। সপ্তাহে দুই দিন সাপ্তাহিক হাট বসে, রোববার ও বৃহস্পতিবার। তবে রোববার তেমন একটা জমে না এখন। প্রকৃত জমজমাট বাজারটি হয় বৃহস্পতিবার। ঢাকা সিলেট আঞ্চলিক মহাসড়কের মৌলভীবাজার সদর উপজেলার সরকার বাজার বাস স্ট্যান্ড এলাকা পার হয়ে কিছুটা উত্তরে গিয়ে গ্রামের দিকে ঢুকে গেছে একটি পাকা গ্রামীণ সড়ক। সেই সড়ক ধরে কয়েক মিনিটের দূরত্বে গিয়ে দেখা মেলে পুরনো সরকার বাজারের। কিন্তু এখন মূলত বাজারটি জমে উঠেছে বাস স্টেশন এলাকায়। বাস স্টেশন ও মূল বাজার মিলে প্রায় পাঁচ শতাধিক দোকান রয়েছে। হাঁস মুরগির বেচাকেনা চলে হাটে। বৃহস্পতিবার মৌলভীবাজার সদর উপজেলার সরকার বাজারে হাঁস মুরগির বেচাকেনাও চলে হাটে।
নুরুল আমিন নামের স্থানীয় এক বাসিন্দা বলেন, সরকার বাজার ঐতিহ্যবাহী হাট, অনেক পুরনো, শত বছর আগের। তার দাদা, দাদারও দাদার আমল থেকে এটা চলে আসছে। এখানে হবিগঞ্জ, সিলেট থেকেও অনেকে আসেন।